আজকে বানাবো পটলের এক নতুন রেসিপি, যার নাম পটল সুন্দরী রেসিপি। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসে আমিও বেশ ভালো আছি। তো আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখতে পেলে পাঁচটা বেশ বড় সাইজের পটল নিয়ে নিয়েছি আর পটলগুলোকে কাটতেও বসে গেছি। কিভাবে কাটছি সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে। তো পটলের খোসার উপরে আঁশের মতো যে অংশটা থাকে সেটাকে দেখো, এই যে যেটাকে হেসো বলে তার সাহায্যে কিন্তু এইভাবে ছুলে নিচ্ছি। তোমরা ছুরি বটি যার সাহায্যে পারো, যেভাবে পারো সেভাবে ছুলে নিতে পারো, কোনো প্রবলেম নেই। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা পটলের গায়ের উপরে যে আঁশের মতন অংশটা রয়েছে মানে খুব সুন্দরভাবে দেখো আমি পরিষ্কার করে নিয়েছি। তো এবারে পটল কাটার মানে কিভাবে কাটবো সেটাই তোমাদেরকে দেখাবো। তো পটলের দু সাইড কিন্তু কেটে নিয়েছি যেমনভাবে কাটা হয়। এরপর পটলের দুই সাইড থেকে আমি একটু অন্যরকমভাবে পটলটা কাটবো, সেটা তোমরা দেখো লক্ষ্য করতে পারবে। এই যে একটু একটু করে পটলের সাইডগুলো কেটে নিচ্ছে এইভাবে। খুব বেশি কাটবো না, খুব বেশি কাটলে কিন্তু পটলটা আবার মাঝখান থেকে কেটে যেতে পারে। মানে হালকা হাতে অল্প অল্প করে এইভাবে কেটে নেব, আর খোসা কিন্তু এভাবে থেকেই যাবে পটলের গায়ের উপরে। তো একটা সাইড কিন্তু যেভাবে কেটেছি সেম একইভাবে কিন্তু আরও একটা সাইড দেখো কেটে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ পটলের দুটো সাইড আমি কিভাবে কেটেছি। এখানে কিন্তু খুব একটা ভালো বোঝা যাচ্ছে না বা বুঝতে পারছো না, যখন পটলটা ফ্রাই করা হবে না তখন খুব সুন্দরভাবে বুঝতে পারবে। তো এবারে যে দু সাইড থেকে আমি পটলটা কেটেছি তার মাঝ বরাবর যে জোড়ার অংশটা রয়েছে সেখানে পটলের এই খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, মানে লম্বাভাবে দুই পিঠ থেকে, যাতে এই পটলের এই নরম অংশটা একটু ভালোভাবে ভাজা হয়। দেখতেই পাচ্ছ। আর ওদিকে দুপাশ কিন্তু কাটা রয়েছে, সেই দুই পাশের মাধ্যমেই কিন্তু পটলটার মধ্যে তেল মশলা যাবে। তো পটলটার গায়ে একটুখানা মানে দাগ হয়েছিল, সেটাই দেখো আমি কেটে নিচ্ছি। তো ভাবছিলাম হয়তো পচে যাচ্ছে, তো না, পটলটা বেশ ভালোই, জাস্ট উপরে একটু দাগ হয়েছিল, তো সেটাও কেটে নিয়েছি। তো এখানে বাকি যে সমস্ত পটলগুলো রয়েছে সেম একইভাবে একই পদ্ধতিতে কিন্তু আমি কেটে নেব। আর হ্যাঁ, এই যে পটলের মুখের যে দুই পাশ রয়েছে সেই দুই পাশে দেখো হালকাভাবে একটু করে আমি কেটে দিচ্ছি, যাতে তেল মশলাটা পটলের মধ্যে ভালোভাবেই যায়। তো বন্ধুরা এরপরে চলে এলাম সমস্ত পটল সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়ে তোমাদের সামনে। তো দেখো প্রত্যেকটা পটল একই প্রসেসে কিন্তু কেটেছি, তোমাদেরকে আবারও আমি দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। আর তোমরা কিন্তু এই কাটাটাই ভালোভাবে দেখে নাও, কেননা রান্নার সবথেকে মেন ব্যাপার হচ্ছে এটা। আর এই পটলটা সুন্দরভাবে কাটার জন্য কিন্তু পটলটার নাম হচ্ছে পটল সুন্দরী, তাই তো? তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা পটলের সাইড কিন্তু কেটেছি আর মাঝ বরাবরও কিন্তু একটু করে বিনে নিয়েছি। এরপরে যে সমস্ত মশলা লাগবে, এখানে লঙ্কা নিয়েছি। লঙ্কাগুলো হচ্ছে কিন্তু কাঁচা লঙ্কার মধ্যে যে লঙ্কাগুলো পেকে যায় সেগুলোই নিয়েছি কালারের জন্য।
আর এই লঙ্কাটা খাওয়া কিন্তু ভীষণই উপকার, শুকনো লঙ্কার থেকে আর কি। আর একটা রসুন, একটা টমেটো, পেঁয়াজ আর আদা রয়েছে। তো সমস্ত মশলা ওদিকে রেডি করব, তার আগে পটলটাকে ভাজতে বসিয়ে দেবো। তো এই যে দেখো পটলের উপরে এখন কিন্তু লবণ হলুদ সুন্দরভাবে দিয়েছে। আর দেখো বেশ ভালোভাবে কিন্তু হাত দিয়ে আমি পটলগুলোকে মাখিয়ে নিচ্ছি। পটলের সাইডে যে কাটা অংশগুলো রয়েছে না, তার ভিতরে যদি লবণ হলুদ যায় তাহলে খেতে কিন্তু ভীষণই টেস্টি হবে। তো সেইভাবে দেখো পটলের গায়ের উপর আমি লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা পটল খুব সুন্দরভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো চলো এবারে পটলগুলোকে ভেজে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করব। তো কড়াই দেখো পরিমাণ মতো তেল দিয়েছি আর এক এক করে সমস্ত পটল আমি কিন্তু ছেড়ে দিচ্ছি। আর পটলগুলোকে কিন্তু বেশ হাতে অনেকটা সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে, আর এপিট ওপিট করে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভাজাটা খুব ভালো হবে। তো পটলটা দেখো আমি তেলে ভাজতে দিয়ে আমি কিন্তু থালা দিয়ে ঢেকে দিচ্ছি, আর গ্যাসের স্পিডটা কিন্তু একেবারে স্লোতে দিচ্ছি। তো এইভাবে কিন্তু পটল ভাজাটা বেশ সুন্দর হয়, তোমরা ভেজে দেখবে যে কোনো ভাজার ক্ষেত্রে। এখন দুই থেকে তিন মিনিট মতো থাল চাপা দিয়ে ঢেকে রাখার পর আবারও চলে এলাম। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পটলের এক পিঠ খুব সুন্দরভাবে দেখো একটু লাল কালার হয়ে ভাজা হয়ে এসেছে। তো আমি কিন্তু সেম পদ্ধতিতে আবারও পটলের আর একটা পিঠ কিন্তু ভেজে নেব। আর দেখতেই পাচ্ছ পটলটা ভাজার সাথে সাথে কিন্তু পটলটা কিভাবে কেটেছে সেটা সবথেকে ভালোভাবে কিন্তু বোঝা যাচ্ছে। আর পটলটা দেখো দেখতে কত সুন্দর লাগছে, এখন যতটা সুন্দর লাগছে তার থেকে আরও বেশি সুন্দর লাগবে আরও কিছুক্ষণ পরে, ওয়েট করো বন্ধুরা। প্রত্যেকটা পটলগুলোকে প্রায় এপিট ওপিট করে সুন্দরভাবে চারিদিকটাই কিন্তু ভেজে নেওয়ার চেষ্টা করছি। আর পটলগুলো প্রায় বেশ সুন্দরভাবে ভাজা হয়েছে, একদম লাল লাল কালার হয়ে কিন্তু এসেছে। তো এবারে কিন্তু পটলগুলোকে ভাবছি এক এক করে তুলে নেব। আর বন্ধুরা দেখো পটলগুলোকে তুলে নিচ্ছি, আর ভাজার পরে দেখতে কিন্তু আরও সুন্দর লাগছে। মানে পটলটা যেভাবে কেটেছি সেই কাঁটাটা যেন বেশ ফুটে উঠেছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। তো আমি ভাবলাম একটুখানা সাজিয়ে গুছিয়ে ফটো তুলে নিই। তো দেখো সাজিয়ে ফটো তুললাম, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? তো এইভাবে পটল কেটে ফ্রাই করে খেয়ে দেখবে আরও ভালো লাগবে। তো চলো এবারে রান্নাটা শুরু করি। তো পটল ফ্রাই করার পরে যে তেলটা বেঁচেছিল সেই তেলে কিন্তু রান্নাটা করছি। তেলটা একটু কালো হয়ে গেছে দেখতে পেয়েছো। তো সেই তেলে আমি কিন্তু ওখানে লবঙ্গ, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়েছি আর পাঁচফোড়ন দিয়েছি। তারপরে যে সমস্ত গোটা মশলা তোমাদেরকে দেখেছিলাম সব মশলাটাকে বেটে নিয়ে দেখো আমি তেলের মধ্যে দিয়েছি। এই মশলাটার মধ্যে এখন আমি অ্যাড করছি টমেটো। তো এই মশলাটাকে হাতে কিন্তু বেশ অনেকটা সময় নিয়ে কষিয়ে কষিয়ে আমি রান্না করব। আর হাতের কাছে একটা পেঁয়াজ ছিল, তো সেটাকে কিন্তু কেটে আমি দিয়ে দিয়েছি, শুধুমাত্র মানে নষ্ট করে তো লাভ নেই, তাই আমি অ্যাড করে দিয়েছি আর কি। তো এখন এই মশলাটাকে না হাতে প্রায় দশ মিনিট সময় নিয়ে আমি কষিয়ে নেব। অবশ্য মশলার মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো, সেটা তোমাদের দেখায়। এখানে পরিমাণ মতো হলুদ আর লবণ, আর এটা হচ্ছে ধনিয়া পাউডার, আর জিরে কিন্তু আমি আগেই মশলার সাথে অ্যাড করে দিয়েছি। আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এই হচ্ছে মশলা, আর এক্সট্রা কোনো মশলা অ্যাড হবে না। তো এই সমস্ত মশলাগুলোকে হাতে কিন্তু বেশ কিছুটা সময় নিয়ে আমি কষিয়ে নেব। আর মশলা যতটা পরিমাণে কষানো হবে ততই কিন্তু তরকারির টেস্ট বাড়বে। আর যখনই দেখবে মশলা থেকে তেল ছাড়ছে তখনই কিন্তু বুঝতে হবে যে মশলা কষানো কিন্তু হয়ে গেছে। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি আরও একটা জিনিস অ্যাড করতে ভুলে গেছি, সেটা হচ্ছে চিনি। যে কোনো রান্নার ক্ষেত্রে একটু যদি চিনি অ্যাড করো না, তরকারির টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো চিনি অ্যাড করে দিলাম, চিনিটা মশলার সাথে কিন্তু অ্যাড করবে তোমরা, তাহলে কিন্তু বেশ ভালো হয় খেতে। তো চিনিটা অ্যাড করার পরে দেখো আবারও খুব সুন্দরভাবে কিন্তু আমি ফ্রাই করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, আর আমি কিন্তু জল অ্যাড করে দিলাম। আর খুব বেশি যে জল অ্যাড করবো সেটা কিন্তু না, কেননা পটলটা প্রায় হাফ বয়েল হয়ে গেছে ফ্রাই করার সাথে। তো এখানে সেই পরিমাণে জলটা অ্যাড করলাম, মশলাটাকে একটু পাকিয়ে নেব। তারপরে মশলাটা যখনই ফুটে যাবে, মানে জলটা একেবারে কমে আসবে, সেই সময় কিন্তু আমি উপর থেকে পটলটা অ্যাড করব। পাঁচ মিনিট মতো মশলাটাকে ফুটে নিয়ে দেখো এবারে কিন্তু আমি পটলগুলো এক এক করে অ্যাড করে দিচ্ছি। আর পটলগুলো অ্যাড করার সময় যে পরিমাণে গ্রেভি বা ঝোলটা রয়েছে, কিছুক্ষণ পরে দেখবে আর একটু পরিমাণে কমে যাবে, কেননা আমি এতটা পরিমাণেও কিন্তু গ্রেভি রাখবো না। তবে পটলটা অ্যাড করার পরে কিন্তু দেখো দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে, বেশ লোভনীয় লাগছে দেখতে। পটল অ্যাড করার পরে প্রায় পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবারে নামানোর পালা। তো তার আগে একটু গরম মশলা অ্যাড করবো, সানরাইজের গরম মশলা। এই মশলাটা অ্যাড করেই কিন্তু আমি নামিয়ে নেব। আর হ্যাঁ, লবণটা কিন্তু তোমরা মাঝে একবার টেস্ট করে নেবে, কেননা লবণ কম থাকলে অ্যাড করে দিও। আর সবটাই কিন্তু তোমাদের উপর নির্ভর করবে লবণের পরিমাণটা। তো গরম মশলাটা অ্যাড করে দেখো আমি কিন্তু রান্নাটা নামিয়ে ফেলবো।
একেবারে চলে এলাম বন্ধুরা পটল সুন্দরী রেসিপি রান্না কমপ্লিট করে নিয়ে। কি দেখে মনে হচ্ছে তো এটা পটল সুন্দরী রেসিপি? পটলের সৌন্দর্যতা দেখো কত সুন্দর লাগছে, তাই না? হ্যাঁ, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। তোমরা যারা এখনও পর্যন্ত খাওনি তারা এইভাবে পটল সুন্দরী রেসিপি রান্না করে খেতে পারো। দেখবে এক নিমেষে কিন্তু মাছ মাংস ছেড়ে পটল সুন্দরী রেসিপি দিয়ে ভাত খেয়ে নেবে এক থালা। তো চলো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, বেল বাটনটাকে অন করে রাখবে যাতে নেক্সট যে রেসিপি নিয়ে আসবো তোমাদের কাছে নোটিফিকেশান আগে চলে যায়। তো বন্ধুরা আজকের মতো আসি এখানেই, টাটা বাই বাই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।